আপনি সবকিছু দেখতে পারবেন। আপনি এখন খালি লক্ষ্য করেন, তাহলে মনে লক্ষ্য করবেন, তাহলে সবকিছু দেখবেন। তাহলে চারির মধ্যে ভিতরে ঢুকছে তো সবাই।
চারির মতোই।
আচ্ছা, আপনি খুব লক্ষ্য করবেন। এখন আমি আমার যে মোয়াক্কিল আছে ওনাদেরকে আমি ডাকবো, ঠিক আছে? আমার মোয়াক্কিল হুজুরদেরকে ডাকবো, ওনারা সাদা জামা জুব্ব টুব্ব পরে আসবে, ওনারা খুব ভালো। ওনারা আসলে আমাকে বলবেন, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। এই সমস্ত নুরি মোয়াক্কিলগণ আছেন, আমার পক্ষ থেকে সালাম অনুগ্রহ করে আমার সালাম গ্রহণ করুন। আমি আপনাদের শরণাপন্ন হয়েছি আল্লাহ তাআলার হুকুমে। আপনারা অতি দ্রুত এ রোগীর চোখের সামনে এসে হাজির হয়ে যান। ওকে, দেখা যায় কয়জন আসছে?
চারজন। চারজন।
চারজন। কি কি রকম দেখা যায় বলেন তো?
লম্বা,
জামা জুব্ব টুব্ব গায়ে দেওয়া আছে, সাদা।
সাদা,
চারজনে চেহারা কি সুন্দর নাকি কালো?
সুন্দর।
আচ্ছা, সালাম দেন আপনি।
আসসালামু আলাইকুম।
সালাম উত্তর নাই দেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উত্তর দিছে।
হুম।
আচ্ছা, আপনি এখন লক্ষ্য করবেন, আপনারা যারা এখানে আসছেন কোরআনের আয়াতের মাধ্যমে আপনারা যদি দেখতে পারবেন। আপনি এখন খালি লক্ষ্য করেন, তাহলে মনে লক্ষ্য করবেন, তাহলে সবকিছু দেখবেন। দেখা যায় কিছু কিছু দেখা যাচ্ছে না? এ রোগের কষ্ট যে সকল জিন্নাতগুণ আছেন কোরআনের শক্তি তাদেরকে ধরে আনা হচ্ছে। এ রোগের কষ্টদায়ক যে সকল জিন্নাতগুণ আছেন কোরআনের শক্তি তাদেরকে ধরে আনা হচ্ছে। এ রোগের কষ্টদায়ক যে সকল জিন্নাতগুণ আছেন কোরআনের শক্তি তাদেরকে চোখের সামনে ধরে আনা হচ্ছে। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আরদিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান।
মরান।
আর মানুষ কয়জন? একজন। দেন বন্ধ করেন। وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. কবর আছে, কয়টা কবর আছে?
সাইডে।
আচ্ছা আচ্ছা, কোনো কিছু বোঝা যায় যে কবর কত দিয়েছে, এরকম কি গোনা যায়? গোনা যাচ্ছে না, অগণিত।
একবারে এক অবস্থা।
আচ্ছা আচ্ছা, ওই কবরগুলো দেখেন তো, ওই কবরগুলোর মধ্যে দেখেন তো আগুন লাগে না? কবরগুলো দেখা যাচ্ছে
আমার কবরস্থান
আপনাদের সিদ্ধিনগর কবরস্থান, আপনাদের কতটি কবর এসছে? কবর কতটি দেখা যায়? অগণিত না গোনা যায়?
একবারে এক
ভালো করে দেখেন। إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. আপনি দেখেন তো, সেটা হলো এখন সামনে কি দেখা যাচ্ছে এখন বর্তমানে?
পুকুর দেখা যাচ্ছে।
পুকুর, শুধু পুকুর দেখা যাচ্ছে। পুকুর, পুকুরের মধ্যে কিছু দেখা যায়, মাছ টাছ দেখা যায়,
পুকুর তো মাছ পুকুরের চায়ের মধ্যে খালি জঙ্গল,
জঙ্গল। দেখেন তো পুকুরের ভিতরে আগুন টাগুন ধরে না, দেখেন তো। ইন্নাল্লাযীনা ফাতানু মুমিনিনা ওয়াল মুমিনাতি ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. আগুন ধরছে, দেখেন আরো কিছু দেখা কি দেখা যায় আর ধান তো
পুকুরের মধ্যে কি যেন দেখা যাচ্ছে, আস্তে আস্তে বোঝা যাচ্ছে না। ও চতুর সাইডে আগুন,
চতুর সাইডে আগুন, তো আগুন তো আমি লাগাইছি, তাছাড়া আর কি আছে?
মাঝখানে কি যেন আছে দেখা যাচ্ছে না।
আচ্ছা, এই রোগের কষ্ট যে সকল জিন্নাতগণ আছেন, কোরআনের শক্তি তাদেরকে চোখের সামনে হাজির করা হচ্ছে। এই রোগের কষ্টদায়ক যে সকল জিন্নাতগণ আছেন, কোরআনের শক্তি তাদেরকে রোগীর চোখের সামনে হাজির করা হচ্ছে। এই রোগীর কষ্টদায়ক যে সকল জিন্নাতগণ আছেন, কোরআনের শক্তি তাদেরকে রোগীর চোখের সামনে হাজির করা হচ্ছে।
কিছু দেখা যায় আসছে, মেলা মানুষ আসছে না?
মেলা মানুষ
এখন তো বন্দি হবে, একটা খাঁচার মধ্যে এখন বন্দি হবে। وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. দেখেন তো মানুষগুলো কোনো কিছুর মধ্যে বন্দী হয়েছে কি?
ওই ইয়ের ভিতর দেওয়া যাচ্ছে, মনে হচ্ছে সারি মারির মতো।
শাড়ির মতো না?
হুম,
শাড়ির মতো না কোনো খাঁচার মতো?
সারির মতো।
আচ্ছা, বন্দী হয়েছে তো নাকি?
ওর তলে ঢুকলো সব
আচ্ছা, তলে দোকান হয়েছে, তাহলে শাড়ির মধ্যে ভিতরে ঢুকছে তো সবাই।
সারির মতোই।
আচ্ছা, আপনি খুব লক্ষ্য করবেন। এখন আমি আমার যে মোয়াক্কিল আছে ওনাদেরকে আমি ডাকবো, ঠিক আছে? আমার মোয়াক্কিল হুজুরদেরকে ডাকবো, ওনারা সাদা জামা জুব্বো টুব্বো পরে আসবে, ওনারা খুব ভালো। ওনারা আসলে আমাকে বলবেন, ঠিক আছে? আমি আপনার শরণাপন্ন হয়েছি আল্লাহ তাআলার হুকুমে এই রোগীর চোখের সামনে সামনে এসে অতি দ্রুত আপনারা হাজির হয়ে যান। ওকে, দেখা যায় কয়জন আসছে?
চারজন, চারজন।
চারজন। সালাম দেন আপনি,
আসসালামু আলাইকুম।
সালাম উত্তর নাই দেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উত্তর দিছে।
হুম, একজনকে দেখে রাখার কথা বলতেছে, মানে চারজনের সমস্যা।
বলেন এই চারজনের কি কি সমস্যা আছে বলেন তো।
হযরত এই চারজনের কি কি সমস্যা আছে একটু জানাবেন এবং উত্তর দেবেন। এদের আকিকা দেওয়ার কথা বলতেছে।
আগে দেওয়ার কথা বলতেছে চারজনেরই। বলেন তো আকিকা দিলে কি সব সমস্যা সমাধান হয়ে যাবে?
হযরত আকিকা দিলে কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? কিছুটা লাঘব হবে।
আচ্ছা আচ্ছা,
বাড়ি পাল্টানোর কথা বলতেছে।
বাড়ি পাল্টানোর কথা বলছি।
এখানে পুরাতন কিছু আম গাছ ছিল, বিশাল বিশাল।
মানুষ খুব ভয় করতো এই গাছটা।
আর শোনেন, এখন আপনি হযরতদেরকে আপনি বলেন, চারজন একসাথে হয়েছে নি?
চার তিনজন একসাথে, একজন বাইরে।
সম্মানিত হযরতগণ, আমি আপনাদেরকে ডাকছি, আলহামদুলিল্লাহ আপনারা আসছেন, কাজ করে দিচ্ছেন, খুবই খুশি হয়েছি আলহামদুলিল্লাহ, মারহাবা জাযাকাল্লাহ। তো যেই রুগীর ব্যাপারে আপনাদেরকে ডাকা হয়েছে, আপনারা আসছেন, আপনারা এই রুগীর যেই যেই সমস্যা আছে আপনারা একটু বাড়ির সমস্যা তাই বলতেছে হযরতগণ, এখন এই যে যে রুগীর চোখের সামনে আপনারা আসছেন, এই রুগীর ব্যাপারে একটু ফয়সালা দিয়ে যান, যে এনার এনার ব্যাপারে কি করতে পারি এখন।
বাড়ির সমস্যা।
এনার ফ্যামিলিতে তো সমস্যা, এনার বাবার সমস্যা, এনার ফ্যামিলিতে সমস্যা, তো এনার বাবার প্রচন্ড শরীর ব্যথা, তো সেই ক্ষেত্রে কি করা যেতে পারে একটু পরামর্শ দিয়ে ইনশাল্লাহ আপনারা তারপরে ইনশাল্লাহ বিদায় নেবেন ইনশাল্লাহ।
সর্বোচ্চ ভালো হয় বাড়ি ছেড়ে দেওয়া। এখানে অসংখ্য জিনের বাসা বাসা ছিল,
আচ্ছা
এগুলা ওনাদের কারণে বসবাসরত অবস্থা একটু সমস্যা হয়, আবার ওনাদেরও সমস্যা হয়, দুই গ্রুপেরই সমস্যা হয়। যদি পারে তাহলে বাড়ি যেন ছেড়ে দেয়।
বলেন, হুজুর সামনে কথা বলবে আপনার সাথে।
হুজুর আপনার সাথে কথা বলতে চাচ্ছি।
হযরতগণ, ওই যে আপনারা আসছেন আলহামদুলিল্লাহ, খুব খুশি হয়েছি হযরতগণ, খুবই খুশি হয়েছি, মারহাবা জাযাকাল্লাহ। আপনারা তো আমার প্রতি সন্তুষ্ট আছেন তো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসতেছে,
ঠিক আছে হযরতগণ, চারজন একসাথে আছে, যাক মাশাআল্লাহ, মারহাবা জাযাকাল্লাহ, জাযায়ে খায়ের দান করুক আপনাদেরকে আল্লাহ তাআলা। খুব খুশি হয়েছি আলহামদুলিল্লাহ, ডাকছেন, এই অদমের ডাকে সাড়া দিছেন, আসছেন, কাজ করে দিলেন, খুবই খুশি হয়েছি মন থেকে। তবে আশাবাদী যে পরবর্তীতে কখনো কোনো সমস্যায় পড়লে আপনাদের শরণাপন্ন হলে ইনশাল্লাহ আসবেন ইনশাল্লাহ, নাকি বলেন ইনশাল্লাহ?
কাজের সময় বাদে ডাকলে আসবে।